আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন সকাল, একটু আগে লাবিবা উঠেছে ঘুম থেকে। এখন ওকে আমি নুডলসটা রান্না করে দিলাম। নুডলসটা খেতে থাক, এর মধ্যে আমি ঘরটা পরিষ্কার করে ফেলবো, গুছিয়ে ফেলবো। যে আমার বেডরুমটা গুছিয়ে ফেলেছি। তো এখন আমি আবার ঘরটা গুছিয়ে আমি চলে যাব একটু বারান্দায়। মিষ্টি আলুর একটা গাছ লাগিয়েছিলাম এই প্লাস্টিকের একটা বলে। তো এই বলটা খুব ছোট, তো আমার একটু মাটিটা একটু ফুলা ফুলা লাগতেছিল, তাই আমি ভাবলাম একটু দেখি তো আলু হয়েছে কিনা। এখন তো দেখি খুব বড় একটা আলু হয়ে গেছে, আমি তো খুব সারপ্রাইজ হয়ে গেলাম। খুবই ভালো লাগতেছিল। আসলে টবটা মনে হয় বড়, আরও বড় থাকলে আরও বড় হইতো আলুটা। এই যে মিষ্টি আলু গাছটা, এখন আমি আলুটা ধুয়ে ফেলেছি। এই যে কত সুন্দর লাগতেছে, তো আমার তো খুবই ভালো লাগতেছে, এই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এর মধ্যে আমি রান্নাবান্না করে ফেলেছি। লাবিবার বাবাও চলে আসছে অফিস থেকে, তো কিছু বাজার করে নিয়ে আসলো। তো এখন আমরা খাওয়া খাওয়া টেবিলেও চলে আসি, সব গুছিয়ে ফেলেছি খাবার। তো এখন আজকে রান্না করেছি করলা ভাজি, ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ, আর হচ্ছে ডাল। তো গতকালকে শাক ছিল, লাবিবার বাবা আগে ওই শাকটা নিয়ে নিল, এখন খেয়ে নিচ্ছে। তো আয়ান সবসময় বাবার পাশে বসে, আর ওর বাবাকে খাইয়ে দিতে খুব ভালো লাগে। নিজে খাবে না, কিন্তু খাইয়ে দিবে। তো এখন আমিও খেয়ে নিব, আর সাথে সাথে লাবিবাকেও খাবারটি বেড়ে দিব খাবার। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলুন, আর সাথে থাকা বেল আইকন ক্লিক করে ক্লিক করুন, এতে করে সহজেই আমার ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এখন লাবিবা আসলে লাবিবাকে খাবার দিয়ে এলেও লাভ হয় না, ওকে কিন্তু খাইয়ে দিতে হয়। ও আসলে একা একা ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কিন্তু খাবার খায় না। তো আমি খাবারটা শেষ করে প্রতিদিনই ওকে খাইয়ে দিই। তো আমরা এখন খাওয়া দাওয়াটি শেষ করি।
তো এই শীতের সময় সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। টমেটো আলু দিয়ে সবজি রান্না করলে খুব ভালো লাগে। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাসার নিচে নামবো। এই যে আমাদের বাসার নিচে পরিবেশটা আসলে এরকম। বাচ্চারা আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘরে থাকতে চায় না, একটু নিচে নেমে হাঁটাহাঁটি করতে চায়। তো এই জন্য ভাবলাম নিচে একটু নিয়ে আসি, একটু একটু বাইরের পরিবেশে একটু হাঁটুক, এতে করে ওদেরও একটু ভালো লাগবে, কান্নাকাটি একটু কম করবে। তো বিকালবেলা কিন্তু সবাই, সব বাচ্চারাই নিচে নেমে খেলাধুলা করে। এই যে নিচে থেকে আমাদের বাসাটা কিন্তু দেখা যায়। এই যে আমাদের বিল্ডিংটি। তো এখানে বেশিক্ষণ হাঁটবো না, দশ পনেরো মিনিট হেঁটে উপরে চলে যাব। তো এই যে আমাদের পাশে বিল্ডিংয়ের পাশেই জায়গা খালি ছিল, এখানে ভদ্রমহিলারা মূলা গাছ, বিভিন্ন শাকসবজি আর কি লাগিয়েছে। আমার তো দেখতে খুব ভালো লাগতেছে, এত ফ্রেশ জিনিস দেখতে তো খুব ভালো লাগে। তো আমার তো মনে হচ্ছে এই ভিতরে খেতে ভিতরে চলে যাই, আমি ওনাদের সাথে তুলি এগুলা। তো এখন উপরে চলে আসছি। উপরে এসে ঝটপট সন্ধ্যা বিকেলের নাস্তাটা তৈরি করে ফেলবো। তো এই জন্য আমি একটু নুডলসই নিয়ে নিলাম, নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আসলে নুডলস রান্না করতে সবাই পারে, তারপরও একটু শেয়ার করলাম। শীতের সময় নুডলসটা আসলে শাক বিভিন্ন রকমের সবজি দিয়ে খেতে ভালো লাগে। তারপর মানে যেহেতু আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম, তাই আজকে আর সবজি টবজি কিছু দিলাম না, শুধু ডিম দিয়ে রান্না করে ফেলবো। তো আমি দুইটা ডিম নিয়েছি এখানে, যেটা ডিম ভেজে একটু ভালোভাবে ভেজে নিব। এখন আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব।
তো এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ধনিয়া পাতাও দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আমার রান্নাটা হয়ে যাবে। নুডলস রান্না করতে আসলে বেশি সময় লাগে না, পাঁচ ছয় মিনিটেই হয়ে যায়। তো এই যে আমার রান্না শেষ, আমি সার্ভ করে নিয়েছি। এখন লাবিবা আর লাবিবার বাবাকে নুডলসটা দিয়ে দিব। তো নুডলস পেলে লাবিবার আর কিছু লাগে না, নুডলসটাই এত পছন্দ করে। এই যে লাবিবার বাবাও রেডি হয়ে গেছে, অফিসে চলে যাবে, নুডলসটা খেয়েই চলে যাবে এখন। আর আয়ানকে দেখতে পাচ্ছেন, আয়ান মানে চিন্তাই থাকে ও কীভাবে খাইয়ে দিবে বাবাকে। আমার সাথে তো এরকম করতে পারে না, বাবার সাথে করে মজা পায়, এই জন্য ওইখানেই বসে। তো আমি ভিডিওটি আর বড় করব না, এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের সাথেই থাকবেন।